Hi hello student, hello everyone. Now আজকের ক্লাসে আমরা যেহেতু বেসিক টু অ্যাডভান্সের হচ্ছে ক্লাস করছি, তো দেখো বেসিক টু অ্যাডভান্স এই কারণেই বলা হচ্ছে, আগের ক্লাসটা আমরা যখন করেছিলাম সমতাবিধানের একটা ক্লাস ছিল, ছোট্ট একটা টপিক। তবে আমরা ওখানে মনে হলো যে অনেকেই তোমরা সমতাবিধান করার সময় তোমাদের মনে হতে পারে যে এই জিনিসগুলো কেন হচ্ছে বা কিভাবে হচ্ছে, তো সেই কারণে তোমাদের বেসিকটা অনেকেরই জানা দরকার। তো যারা জানো না তাদের জন্য এই ক্লাসগুলো, যাদের মোটামুটি বেসিকের জায়গায় মোটামুটি মৌলের নাম, চিহ্ন, সংকেত, তারপরে তোমাদের ইলেকট্রন বিন্যাস, যে কোনো মৌলের যে ইলেকট্রন বিন্যাস সেগুলো জানা আছে, কিভাবে যৌগ গঠিত হয়, এইসব কনসেপ্টগুলো জানা আছে, তারা এই ক্লাসগুলো স্কিপ করতে পারো। আর যাদের হচ্ছে জানা নেই তারা হচ্ছে পুরোটা এক এক করে দেখো, কারণ এখন প্রত্যেকটা পার্টে পার্টে যাবে এবং পুরোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেলে যখন তোমরা মোটামুটি একটা সমীকরণ দেখে চিনতে পারবে যে এখানে প্রোডাক্ট কি কি আসতে পারে, এইরকম লেভেলে যখন তোমরা চলে যাবে তখন তোমরা মোটামুটি নাইন টেন লেভেলে যা যা হচ্ছে সমীকরণ আছে সেগুলোকে তোমরা হচ্ছে কভার করতে পারবে, ঠিক আছে। তো সেই কারণেই বেসিক্যালি এইটা পুরো বানানো, এই যে পুরো ক্লাসটা বা ক্লাসের যে প্লেলিস্টটা তৈরি হবে এটা পুরোটাই কিন্তু সেই লক্ষ্য নিয়ে বানানো, ঠিক আছে। যারা এখনো পর্যন্ত দুর্বল, যারা এখনো বেসিকটা হচ্ছে ঠিকঠাক করে বোঝো না chemistry, তাদের জন্য এটা করা। তো তোমরা হচ্ছে এটাকে একটু দেখে নিতে পারো, ঠিক আছে। আর তার সাথে সাথে তোমাদেরও যারা বন্ধু বান্ধব আছে তাদের সাথেও এটাকে শেয়ার করতে পারো, কারণ এই ক্লাসগুলো তাদের জন্য, যারা chemistry তে একটু ভয় পাও তাদের জন্য এটা ইম্পর্টেন্ট হতে চলেছে, তাদের জন্য অনেক বেশি ইউজফুল হতে চলেছে, ঠিক আছে। তো তোমাদের মধ্যে অনেকেরই লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স রিলেটেড অনেক প্রবলেম থাকে, তো সেগুলোকে সলভ করার জন্য হচ্ছে মেইনলি তোমরা কমেন্ট করতে পারো, অথবা আমাদের নিচে জয়েন বাটন চলে এসেছে এবং এই জয়েন বাটনে ক্লিক করার পরে তোমরা প্রত্যেক সপ্তাহে কিন্তু একটা লাইভ ক্লাস পাবে এবং তার সাথে বিভিন্ন ডাউট ক্লিয়ারিং এর হচ্ছে ক্লাস থাকবে, যেখানে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারো এবং একটা ক্লাস লাইভ থাকবে যেখানে তোমরা ডিরেক্টলি তোমরা তোমাদের যে কোয়েশ্চেন আনসার সেগুলোকে হচ্ছে আমাকে জানাতে পারবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো হচ্ছে করতে পারবে এবং আরো অনেক ফিচার্স ইন ফিউচার হচ্ছে আসবে, তবে আপাতত হচ্ছে আমাদের বেসিক কিছু জিনিসকেই জাস্ট ইনক্লুড করা হয়েছে, ইন ফিউচার আরো আস্তে আস্তে ডেভেলপ হবে, ঠিক আছে। তো তোমাদের ডাউট থাকলে অবশ্যই তোমরা তার জন্য জয়েন করে হচ্ছে তোমাদের যা যা ডাউট আছে সেগুলো হচ্ছে জানাতে পারো, সেগুলোকে মোস্ট প্রায়োরিটি দেওয়া হবে, ওকে। তো নাও আজকে আমরা যেটা বেসিক্যালি জানবো আজকে ক্লাস থেকে, এটা হচ্ছে মৌলের ধারণা। তো দেখো মৌলের ধারণা এটা হচ্ছে কি, মৌল সম্বন্ধে আগে আমাদের জানতে হবে। প্রথম আমি তোমাদেরকে বলবো যে প্রথম অন্তত কুড়িটা মৌলের নাম জানো, ওকে। তো এখানে আমরা কুড়িটা মৌলের নাম লিখবো, প্রত্যেকে যাদের জানা নেই মোটামুটি খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, পুরোটা হচ্ছে কমপ্লিট করো। তো স্টুডেন্ট এই হচ্ছে আমাদের পুরো লিস্ট, ঠিক আছে। এখানে আমরা প্রথম দশটা নিয়েছি, আরো দশটা আমরা দেখবো, তার সাথে কিছু স্পেশাল মৌলের নাম দেখবো, সেগুলো আমরা নেবো। তবে এখানে আমরা প্রথম আপাতত দশটা নিয়ে নিয়েছি। দেখো প্রথমে আমরা কি লিখেছি, নাম। তোমাদের এটাকে দেখে পজ করে পুরো জিনিসটাকে নোট ডাউন করতে হবে, তো একবার দেখে নাও, আমি একবার বলে দিই কি জিনিসটা, তারপর এক এক করে টাইম থাকবে, পজ করবে, নোট ডাউন করবে, ঠিক আছে। দেখো প্রথমে আমরা এদিক থেকে হাইড্রোজেন, তারপরে হিলিয়াম, এবং এখানে আমাদের পারমাণবিক সংখ্যাটা খেয়াল করবে, হাইড্রোজেন একে আছে, হিলিয়াম দুইয়ে, লিথিয়াম তিনে, বেরিলিয়াম চারে, বোরন পাঁচে, কার্বন ছয়তে, নাইট্রোজেন সাতে, অক্সিজেন আটে, ফ্লুরিন নয়ে এবং নিয়ন দশে। তার সাথে সাথে এদের চিহ্ন, এগুলো খেয়াল করবে, এখানে কিন্তু সংকেত নয়, এগুলো হচ্ছে চিহ্ন, কারণ এরা প্রত্যেকে মৌল এবং মৌলদের চিহ্ন হয়, সংকেত হয় না, বোঝা গেল।
যখন একাধিক মৌল যুক্ত হবে তখন তাদের ক্ষেত্রে সংকেত হয়, বাট এখানে কিন্তু এদের চিহ্ন হয়। ওকে, খেয়াল রেখো। তাহলে হাইড্রোজেনের আমাদের চিহ্ন এইচ, হিলিয়ামের H E, lithium L I, beryllium B. আর এখানে খেয়াল রাখবে কোনটা ক্যাপিটাল কোনটা স্মল, ঠিক আছে। বেরিলিয়ামের বি, বোরনের বি, কার্বনের সি, নাইট্রোজেনের এন এবং এক ক্যাপিটাল এন এটা, অক্সিজেনের capital O, fluorine capital F এবং নিয়নের ক্যাপিটাল এন, তার সাথে স্মল ই। ওকে, এগুলো। এবার চলে আসো ইলেকট্রন বিন্যাস। দেখো ইলেকট্রন বিন্যাস কিছুই না, আমাদের কোনো মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে সেই মৌলের মধ্যে কতগুলো ইলেকট্রন আছে, প্রোটন আছে এবং নিউট্রন আছে সেগুলো বোঝায়। বোঝা গেল? এবার এইগুলো আমি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই কনসেপ্ট আমি পরের ক্লাসে আসবো। এখানে যেহেতু তোমাদের মুখস্থ করতে হবে ওই জন্য আগে আমি লিস্টটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো দেখো এখানে আমাদের পারমাণবিক সংখ্যা মানে বুঝতে হবে এখানে হচ্ছে প্রোটন সংখ্যা বোঝাচ্ছে। তার মানে কি হাইড্রোজেনের মধ্যে কতগুলো প্রোটন আছে? দুটো আছে। হিলিয়ামের মধ্যে দুটো, সরি হাইড্রোজেনের মধ্যে একটা আছে, হিলিয়ামের মধ্যে দুটো, লিথিয়ামের মধ্যে তিনটে, মানে এগুলো কি সব প্রোটন সংখ্যা, যেটাকে পারমাণবিক সংখ্যাও বলা হয়। এবার দেখো ইলেকট্রন সংখ্যাও ততগুলো, কিন্তু কথা হচ্ছে এখানে ইলেকট্রন তারা হচ্ছে একসাথে থাকে না, তাদের একটা বিন্যাস থাকে, সেইভাবে তারা বিন্যস্ত থাকে। কিভাবে? আমাদের ইলেকট্রনের যে কোনো হচ্ছে মৌলের বাইরের যে ইলেকট্রন মহল থাকে সেই মহলে কতগুলো কক্ষপথ হয়, যেটাকে আমরা নর্মালি ধরে নিই কে এল এম এন এইভাবে ধরে নিই, ঠিক আছে। তো এখানে কি হয়, নর্মাল আমাদের প্রথমে প্রত্যেকটা যে ইলেকট্রন প্রথম যে কক্ষে সেখানে ম্যাক্সিমাম দুটো থাকতে পারে, যে কারণে দেখো প্রথম হাইড্রোজেনের একটা ছিল, তার মানে দুটো নেই, তার মানে কি প্রথম কক্ষে একটাই থাকবে। হিলিয়ামের জন্য এর দুটো আছে ম্যাক্সিমাম, তাহলে প্রথম কক্ষে শুধুমাত্র এর দুটো ইলেকট্রন প্রেজেন্ট থাকবে। তিন নম্বর চলে আসো আমাদের এখানে লিথিয়াম, লিথিয়ামের তিনটে আছে, তার মানে প্রথম কক্ষে ম্যাক্সিমাম দুটো থাকতে পারে, তাই দুটো, এবং পরের কক্ষে চলে যাচ্ছে একটা। তারপরে চলে আসি আমরা বেরিলিয়াম, বেরিলিয়ামের হচ্ছে চার, এবং এক্ষেত্রে চারটের জন্য প্রথমে দুটো তারপরেরটায় দুটো। একইভাবে বোরনের প্রথমটায় দুটো, তারপরেরটা তিনটে, তাহলে তিন আর দুই পাঁচ। তারপরে আমাদের কার্বনের ছটা, ছটার ক্ষেত্রে দুই আর চার আকারে ভেঙে যাচ্ছে। তারপরে আমাদের আসছে নাইট্রোজেন, নাইট্রোজেনটা দুই আর পাঁচ আকারে ভেঙে যাচ্ছে, সাতটা থাকে। তারপরে অক্সিজেনের আটটা থাকে, সেই কারণে এটা দুই আর ছয় আকারে ভেঙে যাচ্ছে। তারপরে আমাদের ফ্লুরিন, ফ্লুরিনের হচ্ছে দুই আর সাত আকারে ভেঙে যাচ্ছে, কারণ মোট নটা আছে। আর লাস্ট এখানে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে নিয়ন, নিয়নের টোটাল দশটা আছে এবং এটা আমাদের দুই আর আট আকারে ভেঙে যাচ্ছে, ঠিক আছে। এই জিনিসটাকে আমাদের মনে রাখতে হবে। তো এই হচ্ছে আমাদের প্রথম দশটা, এরপরে আমরা আরো দশটা দেখবো, সেগুলো আমরা এক এক করে কমপ্লিট করবো, ঠিক আছে। তো নাও এটাকে পজ করো, করে নোট ডাউন করো, ঠিক আছে। I hope পুরো বোর্ড তোমাদের দেখা যাচ্ছে। নাও এবার আমরা পরের যে হচ্ছে মৌলগুলো আছে তাদের ক্ষেত্রে সেম জিনিস দেখবো। দেখো এখানে আমাদের প্রথমে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium এগুলো আছে। এগুলো হচ্ছে আমাদের নেক্সট হচ্ছে দশটা মৌল, যেটা টোটাল আমাদের কুড়িটা হচ্ছে। প্রত্যেকের চিহ্নগুলো খেয়াল করবে, sodium N A, magnesium M G, aluminium A L, silicon S I, তারপরে আমাদের phosphorus P, sulphur S, chlorine C L, argon A R, potassium K এবং ক্যালসিয়াম সি এ। তার সাথে এদের পারমাণবিক সংখ্যা তো একদম প্রথম থেকে এগারো বারো তেরো করে করে আমরা কুড়ি পর্যন্ত এসেছি, কারণ সবগুলো পরপর লেখা আছে। ওকে, নেক্সট দেখো আমাদের এগারো যখন থাকবে, আগেরটা আমরা হায়েস্ট যেহেতু দশ পর্যন্ত দেখেছিলাম, সেখানে আমাদের দুই আট, আর আমরা বলেছিলাম সেকেন্ড যে কক্ষ সেটার ম্যাক্সিমাম ধারণ ক্ষমতা আটটা, তার মানে এখানে এগারোটা মানে দুই আট আট দশ, তার সাথে একটা যেটা বেশি হচ্ছে সেটা তার পরের কক্ষে চলে যাবে। ওকে, তারপরে বারোতে চলে আসো, বারোতে আসলে দুই আট, তারপরে একটা দুই, তারপরে দুই আট তিন, এইভাবে হচ্ছে তেরো চোদ্দ করে করে আমাদের নিচের দিকে এসছে। আবার খেয়াল করো এখানে যখনই আমাদের তিন নম্বর যে কক্ষ ছিল সেটা আটটা কমপ্লিট হয়ে গেল, তারপরে যেটা হচ্ছে উনিশ নম্বর মানে পটাশিয়াম আছে, পটাশিয়ামের শেষ যে একটা এক্সট্রা সেটা কিন্তু চলে গেছে পরের ঘরে। একইভাবে ক্যালসিয়ামের শেষ যে হচ্ছে মৌলটা আছে মানে ইলেকট্রন আছে সরি, তো সেটা চলে গেছে কিন্তু লাস্ট, মানে দুটো হচ্ছে লাস্টের মানে কক্ষে চলে গেছে। তো এইভাবে কিন্তু আসলে ইলেকট্রন বিন্যাস থাকে। ওকে, এবার তোমাদের খেয়াল রাখতে হবে যে ইলেকট্রন বিন্যাসের কথা বললাম, এখান থেকেই কিন্তু আমরা কোনো মৌলের হচ্ছে যোজ্যতা নির্ণয় করতে পারি, ঠিক আছে। কিভাবে দেখো, এখানে যেসব মৌলের পিছনের দিকে মানে একদম শেষ ঘরে যে ইলেকট্রনটা থাকে এই ঘরটাকে বলা হয় যোজ্যতা কক্ষ, যার যেটা লাস্ট কক্ষ সেটাই হচ্ছে আমরা বলবো তার যোজ্যতা কক্ষ। এবার সেক্ষেত্রে দেখো এখান থেকে প্রথম আমরা যে আটটা মৌল আছে তাদের জন্য এই শেষেরটা যোজ্যতা কক্ষ, আবার শেষের যে দুটো আছে মানে আমাদের পটাশিয়াম আর ক্যালসিয়াম তাদের জন্য কিন্তু এই তলারটা হচ্ছে মানে একদম শেষের ঘরটা যোজ্যতা কক্ষ, কারণ এদের এই ঘরটা ছেড়ে পরের ঘরে চলে গেছে, তার মানে এইটা কিন্তু এদের জন্য যোজ্যতা কক্ষ হচ্ছে, ঠিক আছে। এবার খেয়াল করো কোনো মৌলের যোজ্যতা আমরা কি করে বের করবো, কার যোজ্যতা কত কি করে বুঝবে। দেখো আমি এখান থেকে সোডিয়াম নিয়ে নিই, সোডিয়ামের শেষ ঘরে কত আছে, একটা আছে ইলেকট্রন। এবার সোডিয়ামের শেষ ঘরে একটা ইলেকট্রন থাকার জন্য এই ঘরে যদি পূর্ণ করতে হয় তার জন্য আটটা ইলেকট্রন লাগবে। এবার এ সবসময় চাইবে এর কাছের যে মৌলটা মানে নিষ্ক্রিয় মৌল আছে তার মতো ইলেকট্রন বিন্যাস তৈরি করার চেষ্টা করবে। এবার খেয়াল করো যদি সোডিয়ামের কাছে মানে এর আগে দশ নম্বর যে মৌলটা ছিল আমাদের নিয়ন, সেটা ছিল সোডিয়ামের সব থেকে কাছের নিষ্ক্রিয় মৌল। এবার নিয়নের ইলেকট্রন বিন্যাস কেমন ছিল, দুই আর আট, খাতায় নোট করে থাকলে এটাকে দেখো যে দুই আর আট ছিল। এবার দুই আর আট যেহেতু নিয়নের ইলেকট্রন বিন্যাস, তাহলে সোডিয়াম চাইবে নিয়নের মতো হওয়ার, কারণ কি না হলে একে সাতখানা ইলেকট্রন গ্রহণ করতে হবে এক্সট্রা হয়ে তারপরে আর্গনের মতো হতে হবে, তাহলে কি এটা অনেক বেশি হচ্ছে টাফ, সেই জন্য কি করবে একটাকে ত্যাগ করবে। এবার এই যে কটা ইলেকট্রন ত্যাগ করছে বা গ্রহণ করছে এর উপর ডিপেন্ড করে এর যোজ্যতা তৈরি হয় ইন জেনারেল, ঠিক আছে। তো সাধারণত আমরা এটাই মনে রাখবো যে এখানে একটা ইলেকট্রন ত্যাগ করছে মানে এর যোজ্যতা কত হয়ে যাবে, এক হয়ে যাবে। একইভাবে আমরা যদি ম্যাগনেসিয়াম দেখি তাহলে ম্যাগনেসিয়াম কটা ইলেকট্রন ত্যাগ করবে, দুটো ইলেকট্রন, কারণ এখানে একটা ইলেকট্রন ত্যাগ করলে এমজি প্লাস হয় কিন্তু এটার কোনো অস্তিত্ব নেই, তো এই কারণে এম সবসময় মানে এমজি যেটা আমাদের সেটা সবসময় দুটো ইলেকট্রন ত্যাগ করবে। একইভাবে অ্যালুমিনিয়াম তিনটে ইলেকট্রন ত্যাগ করবে। এইবার এখানে তোমাদের যখন চার নম্বর চলে আসে এই জায়গাটা একটা কনফিউশন তৈরি হয়। দেখো চার নম্বরে কি আছে আমাদের সিলিকন। এবার সিলিকন এখানে এ চারটে ইলেকট্রন ত্যাগ করতেও পারে আবার চারটে গ্রহণও করতে পারে। এবার যেহেতু সিলিকনের ক্ষেত্রে এই ধরনের কন্ডিশন হয়ে যায় এবং সিলিকন বা আমাদের কার্বন, কার্বনে যদি দেখো শেষ কক্ষে চারটে হচ্ছে ইলেকট্রন আছে, ঠিক আছে, যেটা তার শেষ কক্ষ আছে, খেয়াল করো তোমাদের খাতাটা।
এবার এখানে চারটে ইলেকট্রন থাকার জন্য এরা কি করবে, কনফিউজ হয়ে যাবে যে আমি ছাড়বো না হচ্ছে গ্রহণ করবো, ঠিক আছে। এবার এই কারণে এই সব মৌলগুলো সাধারণত এরা কোনো তড়িৎযোজী বা আয়নীয় যৌগ গঠন করে না, এরা সাধারণত সমযোজী যৌগ গঠন করে। সেক্ষেত্রে এর যোজ্যতা কত হবে, এর যোজ্যতা হবে কিন্তু চার। কিন্তু এখানে ইলেকট্রন ত্যাগ করার জন্য যোজ্যতা হলো না, এখানে ইলেকট্রন অন্য হচ্ছে যে মৌল আছে বা যার সাথে যৌগ গঠন করবে সেই মৌলের যেহেতু চারটে মৌলের সাথেই যুক্ত হয়ে তবে যৌগ গঠন করবে, সেই কারণে এর যোজ্যতা হয়ে যাচ্ছে চার। বোঝা গেল? একইভাবে এখানে আমাদের ফসফরাস যদি চলে আসি, দেখো ফসফরাস পাঁচ আছে, বা নিচের দিকে আমি চলে আসি বুঝতে সুবিধা হবে তোমাদের। ছয় আর সাত এটা খেয়াল করো, ছয় আর সাত এখানে খেয়াল করো, ছয় আমাদের কি আছে মানে সালফার আছে যার শেষ কক্ষে ছটা আছে, তাই তো, যেরকম আমাদের অক্সিজেন। এবার দেখো এদের শেষ কক্ষে ছটা ইলেকট্রন আছে, এ এবার আটটা হওয়ার জন্য কি করবে, এখানে এই যে নিকটবর্তী কক্ষ যেটা আমাদের আর্গন আছে তার মতো হওয়ার চেষ্টা করবে, কারণ দুটো নিলেই কি আটটা কমপ্লিট হয়ে যাবে। আর না হলে একে আগের যদি মানে নিষ্ক্রিয় মৌলের মতো হতে হয় তাহলে এখানে ছখানা ইলেকট্রন ত্যাগ করতে হবে, যেটা বেশি টাফ। তো এই কারণে কি করবে, দুটো হচ্ছে নেওয়ার চেষ্টা করবে। এবার এ যেহেতু দুটো ইলেকট্রন গ্রহণ করছে, শেষ যে কক্ষ আছে যোজ্যতা কক্ষ, সেই কক্ষে দুটো ইলেকট্রন নিচ্ছে, সেই কারণে আবার এর যোজ্যতা কিন্তু আমাদের দুই হবে। বোঝা গেল? একইভাবে ক্লোরিন যদি আমরা দেখি সিএল, তাহলে ক্লোরিন কিন্তু হচ্ছে যে যোজ্যতা সেটা হচ্ছে এক হবে, কারণ সাতের সাথে একটা মাত্র ইলেকট্রন গ্রহণ করলেই এখানে হয়ে যাবে আমাদের সিএল মাইনাস, এবং যদি একটা ইলেকট্রন গ্রহণ করছে সেই কারণে এটা হয়ে যাবে আমাদের ক্লোরিন, মানে এর যোজ্যতা কত হয়ে যাবে, এক হয়ে যাবে, কারণ একটা ইলেকট্রন গ্রহণ করে এ নিকটবর্তী যে নিষ্ক্রিয় মৌল তার মতো ইলেকট্রন বিন্যাস লাভ করছে। একইভাবে শেষের দুটো দেখো, এখানেও দেখো এদের শেষ কক্ষে একটা একটা দুটো হচ্ছে ইলেকট্রন আছে, তার মানে কি এটা ত্যাগ করবে, তাই তো? তাহলে একটা ইলেকট্রন বা দুটো ইলেকট্রন ত্যাগ করবে, করলে এরা কি হয়ে যাবে, নিকটবর্তী নিষ্ক্রিয় মৌল মানে আর্গনের মতো হচ্ছে ইলেকট্রন বিন্যাস লাভ করবে, আর তখন এরা একটা সুস্থিত হয়ে যাবে। বোঝা গেল? সুস্থিত মানে কি এরা আর অন্য কারোর সাথে রিয়্যাক্ট করবে না। ওকে, মানে এটাকে আমরা একটু রিয়েল লাইফে নিয়ে আসলে আরো জিনিসটা হচ্ছে তোমরা বুঝতে পারবে। যাদের দেখবে গার্লফ্রেন্ড হয়ে যায় বা বয়ফ্রেন্ড হয়ে যায় তারা দেখবে অন্যদিকে খুব একটা ছোটাছুটি করতে চায় না, কিন্তু যতক্ষণ হচ্ছে না ততক্ষণ কি করবে, সে ছোটাছুটি করতে চাইবে। তো এখানেও সেম, এখানে আটটা হয়ে যাওয়া মানে কি স্টেবল হয়ে যাওয়া, ঠিক আছে, সেটা হচ্ছে প্রত্যেকটা নিষ্ক্রিয় মৌলের ক্ষেত্রে থাকে। এবার এখানে আমাদের আর্গন আছে, উপরে আমরা নিয়ন দেখেছিলাম, হিলিয়াম দেখেছিলাম, এদের মতো। তো এরা প্রত্যেকে হচ্ছে স্টেবল হয়ে যাবে। তো এই জায়গায় আসার জন্য এরা কি করবে, ইলেকট্রন হয় দিয়ে দেবে, না হলে ইলেকট্রন গ্রহণ করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই প্রথম কুড়িটা মৌল তোমাদের মনে রাখতে হবে এবং সাথে ইলেকট্রন বিন্যাসটাও খুব ভালো করে মনে রাখতে হবে। আজকের টাস্ক হচ্ছে তোমাদের এটাই থাকছে যে ভালো করে এটাকে মুখস্থ করো, কারণ নেক্সট ক্লাসে আমরা হচ্ছে যে আয়ন গঠন হয় এখান থেকে সেটা দেখবো, এবং সেটা কিন্তু ভেরি মাচ ডিপেন্ড করে এই যে লাস্টে যে ইলেকট্রন বিন্যাস আছে না, আমরা বললাম যে দেবে বা নেবে, কটা করে দিচ্ছে কটা করে নিচ্ছে, এই কনসেপ্টের উপর, ঠিক আছে। তো এই কারণে ভালো করে তোমাদের ইলেকট্রন বিন্যাসটা জানতে হবে। তো আজকে আপাতত তোমরা এই যে কুড়িটা মৌল বলা হলো এটাকে পজ করো, করে নোট ডাউন করো, করে হচ্ছে ভালো করে মুখস্থ করে নাও। নেক্সট ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।